বলছি, আজকে তো আপনারা মুর্শিদাবাদের যে মামলাটা কলকাতা হাইকোর্টে করেছিলেন, সেটা আজকে এনআইএ পেয়েছে, কি বলবেন?
হুম হুম দেখুন, মুর্শিদাবাদের মামলা মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ যদি না করতো তাহলে এনআইএ প্রাথমিক পর্যায়ে অর্ডারটা দিত না, কারণ ওটা একতরফা হচ্ছিল আর রাজ্য সরকার বারবার দোষ চাপাচ্ছিল হিন্দু মহাসভার ধারে। কিন্তু যেহেতু মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ করেছে এবং মুসলিমের রাষ্ট্রীয় মঞ্চের গ্রিভেন্সেই আজকে এনআইএ তদন্ত। আমরা কেন করেছি মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ মামলাটা? কারণ এটা তো সর্বভারতীয় সংগঠন। আমি তার পশ্চিমবাংলা, উড়িষ্যা, সিকিমের দায়িত্বে থাকা একজন রিজিওনাল কনভেনার, ক্ষেত্রীয় সংগঠন, সেই হিসাবে মামলাটা করলাম। আমি কেন মামলাটা করলাম? আমি এই কারণে করলাম যে মুর্শিদাবাদে আমরা বাংলায় সংখ্যালঘু হচ্ছে মুসলমান, সবাই বলে সংখ্যালঘু সংখ্যালঘু বলে মুসলমান, কিন্তু মুর্শিদাবাদের আঁকড়া বলছে যে ওখানে এইটটি ফাইভ পার্সেন্ট আনঅফিসিয়ালি মুসলমানের বাস, কত কত, আর পনেরো পার্সেন্ট হিন্দুর বাস। তাহলে ওখানে সংখ্যাগুরু হচ্ছে মুসলমান, তাহলে সংখ্যালঘু হচ্ছে হিন্দু মুর্শিদাবাদে। সেই সংখ্যালঘুদের একটা দুশো লোকের মিছিল রামনবমী, সামনে পুলিশ পেছনে পুলিশ, ছাদ থেকে লুঙ্গি পরে ইট ছুটছে, মাথায় ফ্যাটা বেঁধে বোম ছুটছে, বোতল ছুটছে। আমরা এই কারণে করলাম যে কিছু এলিমেন্ট দুষ্কৃতী মুসলমান লুঙ্গি পরে এই বোমা ছুড়ল, মদের বোতল ছুড়ল, ইট ছুড়ল ওই রামনবমীর মিছিলে, এবং পরবর্তীকালে বিভিন্ন জায়গায় যে তার পরিপ্রেক্ষিতে দাঙ্গা হলো আশেপাশে গ্রামগুলো, কিছু মুসলমানের জন্য সমগ্র মুসলমান সমাজ কেন দোষী হবে? কিছু লুঙ্গি পরা মানুষের জন্য বাকি লুঙ্গি পরা মানুষদেরকে কেন দোষী হবে? কিছু মাথায় গামছা দিয়ে ফেটা বাঁধা এলিমেন্টের জন্য সমগ্র গামছায় ফেটা বাঁধা মানুষ কেন দোষী? এই যে দোষারোপ হয়ে যাচ্ছে একটা মুসলিম সমাজের প্রতি, একটা সংখ্যাগুরু হিন্দু বাংলা বুকে ভারতবর্ষ, তাদের চোখে মুসলমান সমাজ দূষিত।
সেটার কারণে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ দাঙ্গা মুক্ত ভারত চায়, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ দাঙ্গা মুক্ত সমাজ চায়, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ দাঙ্গা মুক্ত বাংলা। তাই আমরা ওখানে মহামান্য চিফের ঘরে আমি পিটিশনার হিসাবে মামলা দায়ের করেছি মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের ক্ষেত্রে সঙ্গে। বিচারপতি এটাকে দেখে খুব অবাক। প্রথমে মনে করেছিল হিন্দু মহাসভা তার অ্যান্টি আমি করেছি, কিন্তু পরবর্তীকালে যখন দেখে সেম মামলা, তখন উনি খুব উৎসাহিত হয়ে বলল এই প্রথম হাইকোর্টের বুকে বোথ সাইড মামলা। এবং বারবার রাজ্য সরকার এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল। দুজন পুলিশকে সাসপেন্ড করেছি, আজকেও এই আমরা সিআইডি তদন্ত যথেষ্ট আমরা তদন্ত করছি, কিন্তু আমরা মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ থেকে কন্টিনিউয়াস বলে এসেছি এবং তার পরিপ্রেক্ষিতে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের তরফ থেকে বলার কারণে পরিষ্কার রায়েও উল্লেখ আছে যে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ তদন্ত চাইছে, তাই প্রাথমিক পর্যায়ে এনআইএ তদন্ত হোক এবং আমাদেরকে এনআইএ তরফ থেকে যে মহামান্য অ্যাডভোকেট অরুণ কুমার মাহান্তি দাঁড়িয়ে ছিল তাকে আমরা আমাদের পিটিশনের কপি হ্যান্ড ওভার করে দিয়েছি। আগামী দশই মের মধ্যে সিআইডি কি তদন্ত করলো তার রিপোর্ট এবং এনআইএ কি প্রাথমিক পর্যায়ে তদন্ত করলো রিপোর্ট, বোথ রিপোর্ট মহামান্য আদালতের কাছে জমা দিতে হবে এবং দশই মে দিন ধার্য হচ্ছে, কি হয় সেদিনের জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু প্রাথমিক পর্যায়ে আজকে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের দাবিতে, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের ইয়েতে আজকে আমাদের মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের নৈতিক জয় হয়েছে, রাজ্য সরকারের নৈতিক হার হয়েছে।
আপনারা কলকাতা হাইকোর্টে বারবার মামলা করছেন, তার কারণ হচ্ছে কলকাতা হাইকোর্ট গট করছে, বেটিং করছে এবং সেইভাবে জাজেদেরকে কিনে নিচ্ছেন, কিনে নিয়ে আপনারা একের পর এক রায় দিয়ে দিচ্ছেন সরকারের বিরুদ্ধে। এই কথা বলছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি, কি বলবেন?
আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই যে দিদি, তুমি যখন সিঙ্গুরের কারখানাটা ডিনামাইট দিয়ে তৈরি কারখানা করা কারখানা, টাটার মতো কোম্পানিকে তৈরি করা পূর্ণাঙ্গ কারখানা মহামান্য আদালতের নির্দেশে ডিনামাইট দিয়ে উড়িয়ে দিয়েছিল, সেদিনকে কোন আদালতের সাথে সেটিং করেছিলে যে টাটার মতো কারখানাকে ডিনামাইট দিয়ে উড়িয়ে দিতে হলো? তারপরে বাংলার বুকে আজ একটাও কারখানা এলো না। তুমি ধ্বংসের জন্য সেটিং করে টাটার মতো কোম্পানিকে উড়িয়ে দিলে আর বাংলার যুব সম্প্রদায়ের চাকরি বিনাশ করে দিলে। তাই মহামান্য আদালত যে রায় দিয়েছিল সে রায় যেদিনকে দিয়েছিল বাংলার মানুষ, ভারতীয় জনতা পার্টি, কংগ্রেস, সিপিএম কেউ কোনো শব্দ করেনি। কারণ সেদিনকে রায়টা ছিল তোমার এবারে বাংলার বুক থেকে টাটা নামক কোম্পানিটি ভেঙে চুর চুরমার করে দেবার জন্য তুমি রায় পেয়েছিলে। সেদিনকে কিন্তু কেউ একটা কথা বলেনি, সেটিং এর তত্ত্ব হয়নি। আর বাংলার বুকে পঞ্চায়েত নির্বাচনে নির্বাচন কমিশন তোমার সাথে সেটিং ছিল, বাংলার পুলিশ তোমার সাথে সেটিং ছিল, বাংলার হারমাদ বাহিনী তোমার সাথে সেটিং ছিল। আর সেটিং ছিল বলেই পঞ্চায়েত নির্বাচনে বিরোধীদের নমিনেশন সাবমিট করতে দাওনি, বিরোধীদের আজকে মহামান্য আদালতে আসতে। আজকে বাংলার মানুষ যে লোয়ার কোর্ট, বাংলার পুলিশ, বাংলার বিডিও, বাংলার এসডিও ঠিক মতো যদি কাজ করতো তাহলে কি হাইকোর্টে কাউকে আসতে হতো? আজকে এই প্রশাসন লেভেল বাংলার মমতা ব্যানার্জির দলদাসে পরিণত হয়ে অন্যায় অত্যাচার করছে বলে আজকে বাংলার মানুষরা আজকে হাইকোর্টে ভোট করছে। কারোর কি কোনো আগেকার দিনে একটা লোকেরা গাল দিত, ওরে তোর বাড়িতে মামলা ঢুকু, তো কেউ কখনো শখ করে মামলা করে? আজকে যে মামলাগুলো হচ্ছে রাজ্য সরকারের পক্ষে যদি রায় যেত তাহলে কি করতে? এই যে বিচারপতিদের বিরুদ্ধে কটু কথা, এটা বামফ্রন্ট চালু করেছিল। বামফ্রন্টের আমলে কি বলতো? রাজ্য সরকারের বিরুদ্ধে রায় যাচ্ছে, বিচারপতি লালা বাংলা ছেড়ে পালা, এটা বামফ্রন্ট বলতো। আর আজকে সেই বামফ্রন্টের পথ অবলম্বন করে, অতি বামের পথ অবলম্বন করে আজকে উনি তত্ত্বের কথা, সেটিং এর কথা বলছে।
আপনি বলছেন চাকরি নেই, মমতা ব্যানার্জি বলছে দশ লাখ চাকরি আমার কাছে আছে, কলকাতা হাইকোর্ট আটকে দিচ্ছে বারবার করে, হাইকোর্ট তুলে দেওয়া উচিত।
কোথায় চাকরি আছে দাও না, তুমি যদি চাকরি বিক্রি না করো, তুমি যদি সৎপথে চাকরি দাও, কার বাপের ক্ষমতা? হ্যাঁ, মহামান্য আদালত কি চাকরি খাবার জন্য আছে? চাকরি দেবার জন্য আছে, ন্যায় বিচারের জন্য আছে। তোমার এখন চাকরি তুমি যদি এখন বিক্রি করো, মেধা বিক্রি করো, সাদা খাতা দিয়ে যদি চাকরি নাও, তাও তো মহামান্য আদালত একবার না, দুবার না, তিনবার না, চারবার না, পাঁচবার না, ছবার এসএসসি কে বলেছে যে মেধা তালিকাটা দিন। আর যারা পয়সা দিয়ে সাদা খাতা দিয়ে চাকরি করছে তার লিস্টটা দিন। উনি বললেন এসএসসি চেয়ারম্যান নিজে এখানে নোট দিয়ে বলে গেছে আমাদের কাছে কিছু নেই। উল্টে এই ব্রাত্য বসু বর্তমান শিক্ষামন্ত্রী তিনি আবার নতুন করে চাকরি ক্রিয়েট করলেন। কি ক্রিয়েট করে মানে একটা সত্যকে চাপ মানে মিথ্যেকে চাপা দিতে গেলে শতটা মিথ্যে কথা বলতে হয়। তাই বাংলার বুকে মামলা আদালত লিখে দিয়েছে রায়ে শতটা পন্থাতে চুরি হয়েছে। তাই আজকে চোরের মায়ের বড় গলা।
অভিষেক বলছে যে পাঁচ হাজার দুর্নীতি হয়েছে, সেখানে আপনারা পঁচিশ হাজার লোকের চাকরি নিয়ে নিলেন।
পাঁচ হাজার যদি দুর্নীতি হয় তাহলে লিস্টটা কেন এসএসসি দিতে পারেনি? কেন তোমাকে তোমার চেয়ারম্যান দিতে পারেনি? ছ ছবার তো চেয়েছিল, কেন দিতে পারেনি? কেন নষ্ট করে দিয়েছিল? কেন কেন তুমি এসএসসি চেয়ারম্যান আজকে বলেছে যে আমার কাছে কিছু নেই, ওমার সিট নেই, কেন বলেছে? কেন ওমার সিট নষ্ট করে দিয়েছিলে? কেন নতুন করে চাকরি ক্রিয়েট করতে হয়েছিল? হ্যাঁ, আজকে পাঁচ হাজার জনেরই যদি মানে ভুয়ো হয়, তা সেই লিস্টটা আদালতে কেন দাওনি? সেই লিস্টটা দাওনি কেন? দাও গিয়ে সুপ্রিম কোর্টে। চোরের মায়ের বড় গলা। ওই অভিষেক মালটা এ তো একটা পা কবরে আছে আর একটা পা তিহার জেলের দিকে আছে, একটা পা কালীঘাটে আছে আর একটা পা তিহার জেলে। কখন যে তুলে নেবে ও বেটাকে কেউ জানে না।
আপনি একথা বলছেন, আর অভিষেক অভিষেক ব্যানার্জি বলছে যে বিজেপি পার্টিটাই তুলে দেবো।
হ্যাঁ, কুয়োর ব্যাংক যে চোর, যে নির্বাচন কমিশনের কাছে উনিশ সালে বলে আমি বাড়ি ভাড়া দিয়ে খাই, এফিডেভিট করে দিয়েছে, হ্যাঁ, আর অথচ তার লিপস এন্ড বাউন্ডস কোম্পানি যার চলতো, তার মা ইডি ডাকছে, বাপকে ইডি সিবিআই ডাকছে, সোনা বৌদি বিমানবন্দরে ধরা পড়ে গেল, সেই সোনা বৌদি ডিরেক্টর তাকে ডাকছে। আজকে সোনা বৌদির মামলা হাইকোর্টে তো স্টে করেছে, তো সেখানে হাইকোর্টে কার সাথে সেটিং করেছিলে বাবা? জবাব দাও। সোনা তোমার মামলাটা কিছু স্টে করেছে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে কার সাথে সেটিং করেছিলে? আজকে চোরের মায়ের বড় গলা।
আমার শেষ প্রশ্ন, যে যেভাবে মানে একের পর এক কলকাতা হাইকোর্টের বিরুদ্ধে তোপ যাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি, লিগ্যাল কিছু স্টেপ নেবে না কলকাতা হাইকোর্ট?
দেখুন, মমতা ব্যানার্জির বিরুদ্ধে টোটাল পাঁচটা মামলা হয়েছে। বিকাশ রঞ্জন, কৌস্তভ বাগচি, আনন্দ সুন্দর দাস আর একজন, টোটাল ওনারা মামলা করেছেন সিভিলে। Being a advocate Ali Afzal Chand, উনি এই দলটা তো আবার একটু মুসলমান প্রেমী, মুসলমান প্রেমী, মুসলমানদের ভোটে ক্ষমতায় আছে। তা আমি একজন মুসলমান, সেই মুসলমান হিসাবে মাননীয় হাইকোর্টের একজন অ্যাডভোকেট হিসাবে আমি মমতা ব্যানার্জির বিরুদ্ধে ক্রিমিনাল কেস করেছি। মামলা কয়েকদিনের মধ্যেই উঠবে, দুধকে দুধ পানিতে পানি হবে। সুতরাং আইন আইনের পথেই চলবে, কারুর অঙ্গুলি হিলনে চলে না।
কিন্তু অভিষেক ব্যানার্জি ছাড় পেয়ে যাচ্ছে। মানে মমতা ব্যানার্জির বিরুদ্ধে করেছেন, কিন্তু অভিষেক ব্যানার্জি ছাড় পেয়ে যাচ্ছে।
অভিষেক ব্যানার্জি ছাড় পাবে, কারণ অভিষেক ব্যানার্জিকে ইডি সিবিআই কই মাছ দেখেছেন এরকম জিয়ে রাখে? অভিষেক ব্যানার্জি এখন কই মাছের মতো জিয়ে আনো আছে, ওই যে কোনো মুহূর্তে তুলবে আর তিহার জেলে পাঠিয়ে। তাই অভিষেক ব্যানার্জি এই চোরটাকে, এই তারামায়ের পুজো দেখেছেন? তারামায়ের পুজো, তারামায়ের পুজো দেবার আগে একশো একটা পাঁটা বলি হয়, একশো একটা পাঁটি বলি হয়, শেষে মোষ বলি হয়। আর মোষটা বলি দেবার আগে ঘাটটাতে ঘি দিয়ে নরম করতে, কারণ এক কোপে কাটতে হতো, ওই জন্য অনেক দিন ধরে ঘি দিয়ে মলতে হয়, মলতে হয়। তা আমাদের বাংলার বুকে এখন পাঁঠাগুলো জেলে আছে, জেলে যাচ্ছে, এই মোষটাকে খুব শীঘ্রই বলি দেবে, তাই এখন ঘি দিয়ে নরম করা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা দর্শক আপনাদের সামনে বলছি, আবারও বলছি, গতকালও আমরা ফোনে ইন্টারভিউ নিয়েছিলাম, সেই নিউজ আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকেও আমরা বলছি কলকাতা হাইকোর্ট থেকে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে এবং অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যেভাবে তথ্য প্রমাণ জোগাড় হচ্ছে এবং যেভাবে একের পর এক মামলা হচ্ছে, তাতে কিন্তু এনারা ফেসে যাবেন, এটা কিন্তু একেবারে পরিষ্কার। আর দর্শক, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে বা কোনো কমেন্টস থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল।